সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দেরি করে শুভেচ্ছা জানানো কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিবাহিত মানুষের জীবনে ঈদ পরবর্তী কিছু দায়িত্ব থাকে, বিশেষ করে আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, মানে তাদের বাড়িতে বেড়ানো। তার মধ্যে অন্যতম একটি দায়িত্ব শ্বশুরবাড়ির ঈদের দাওয়াত রক্ষা করা। আমিও আমার উপর অর্পিত এই গুরুদায়িত্ব পালন করার উদ্দেশ্যে আল্লাহর নামে সপরিবারে বাসা থেকে বের হয়ে পড়লাম। নিজের যেহেতু ব্যক্তিগত এমন কোনো যানবাহন নাই যেখানে চারজন একসাথে বসে যাওয়া যায়, তাই সরকারি যানবাহনকে নিজের মনে করে আল্লাহর নামে উঠে পড়লাম। যাই হোক, স্টেশনে আসার পর অধিক লোকজনের সমাগম দেখে কিছুটা আতঙ্কিত হয়ে পড়লাম। এত লোকজনের ভিড়ে বাচ্চা কাচ্চা নিয়ে কি ট্রেনে উঠতে পারবো? এদিকে ট্রেন ছাড়ার কথা দুপুর বারোটায়, কিন্তু ট্রেন আসাতে কিছুটা দেরি হলেও আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে ট্রেনে উঠতে পারলাম এবং আজকের জন্য নির্ধারিত মানে ক্রয়কৃত আসনে বসে পড়লাম। তবে এমন বৃষ্টি বাদলের দিনে ট্রেনে চড়ার বেশ কিছু সুবিধাও রয়েছে। চারপাশের প্রকৃতি ভালোভাবে দেখার পাশাপাশি বৃষ্টিও উপভোগ করা যায়। আমি আবার কিছুটা প্রকৃতিপ্রেমী। তবে উল্লেখ্য, এই ট্রেনের টিকিট ম্যানেজ করা আর যুদ্ধ জয় করা প্রায় সমান কথা। আমিও চালাক কম না, কোনো প্রকার লাইনে না দাঁড়িয়ে অনেক চেষ্টা তদবিরের মাধ্যমে কয়েকটা টিকিট ম্যানেজ করে ফেললাম। শত হোক, বউ বাচ্চার সামনে লজ্জিত হওয়ার চেয়ে একটু চেষ্টা তদবির করে ফেলাই ভালো। তবে কিছু দূর যাওয়ার পর বাহিরের দৃশ্য দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল। চারপাশে পানি আর পানি। অধিক বৃষ্টিপাতের কারণে অনেক নিম্নাঞ্চল ডুবে বন্যার সৃষ্টি হয়েছে। বন্যার্ত মানুষের নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে। তবে ট্রেনের ভিতরেও বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে। মানে একটু পর পর মামারা বাদাম, বুট, ঝালমুড়ি ও আরও কত কিছু নিয়ে হাজির হয়।
আমার ছেলে আবার ট্রেনে উঠতে পেরে বেজায় খুশি। ট্রেনের প্রতি তার এক অন্যরকম দুর্বলতা আমি লক্ষ্য করেছি। মানে ট্রেনের ছবি বা ভিডিও দেখলে সে কেমন যেন আবেগ আপ্লুত হয়ে পড়ে। এমনও অনেক দিন গেছে তাকে নিয়ে জুমার নামাজ পড়তে বের হয়েছি, কিন্তু তার ট্রেন দেখার আবদার মিটাতে গিয়ে আমার নামাজের সময় কখন যেন রেল লাইনের উপরই কেটে গেছে। যদিও সে কবিতা লিখতে পারে না, তবুও তার মাঝে একটা কবি কবি ভাব আছে। মনের অপ্রকাশিত আবেগ আকাঙ্ক্ষা যেন বিস্ফোরিত হওয়ার অপেক্ষায়। তবে অনেক দিন পর এই ট্রেন জার্নিটা অনেক উপভোগ করলাম। যাত্রাপথে ট্রেন বেশ কয়েকটি স্টেশনে দাঁড়ালো, যাত্রীরা উঠল, নামলো এবং একটা সময় আমরা আমাদের এই স্বল্প দূরত্বের ট্রেন জার্নিটা শেষ করলাম। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।